Glacial ল্যান্ডফর্মসের গ্লাসিয়ার শব্দটি কিভাবে এসেছে, তার অর্থ কি, আসলে গ্লাসিয়াল ল্যান্ডফর্মের উৎপত্তি কিভাবে হচ্ছে এবং সেই গ্লাসিয়ারের বা হিমবাহের বৈশিষ্ট্যগুলো কি, সম্পূর্ণটা তোমাদেরকে এইভাবে আমি বোর্ডওয়ার্কের মধ্যে দিয়ে দেখিয়ে দিচ্ছি খুব সহজেই, যাতে তোমরা বুঝতে পারো। তার জন্য খুব সহজ সরলভাবে বোঝানোর চেষ্টা করব। কেমন লাগলো ক্লাসটা অবশ্যই জানাবে। এখন দেখে নাও সম্পূর্ণ আলোচনা। ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারে জিওগ্রাফি সিলেবাসের ইউনিট টুতে একটা অংশ রয়েছে, যেটা হচ্ছে জিওমরফিক প্রসেস। সেইখানে অর্থাৎ ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ইউনিট টুতে যেটা রয়েছে তারই একটা পার্ট হচ্ছে ল্যান্ডফর্মস, Glacial Landforms. এই যে আমি এখানে তোমাদের দেখিয়েছি, অর্থাৎ হৈমবাহিক ভূমিরূপ মানে হিমবাহ সৃষ্ট যে ভূমিরূপ, সেটাই আমি এখানে তোমাদের দেখিয়েছি। দেখো বাংলা ইংলিশ দুটো টার্মই লিখে দিয়েছি। Glacial Landforms বা হৈমবাহিক ভূমিরূপ যেটা তোমাদের থার্ড সেমিস্টারের ইউনিট টুতে রয়েছে ভূগোলের সিলেবাসে, সেটাই হচ্ছে আজকের এই উপস্থাপনার আলোচ্য বিষয়। সেটাই তোমাদেরকে ডিটেলসে জানিয়ে দেবো। সেখানে তোমাদেরকে কি কি পড়তে হবে, টাইপস অফ গ্লাসিয়ার মানে হিমবাহের শ্রেণীবিভাগ, কত ধরনের হয় হিমবাহ সেটা সম্পর্কে পড়তে হবে। তার সঙ্গে সঙ্গে তার ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ মানে ইরোশনাল ল্যান্ডফর্ম পড়তে হবে, ডিপোজিশনাল ল্যান্ডফর্ম পড়তে হচ্ছে। আর তারই সঙ্গে সঙ্গে আরও যেটা পড়তে হবে সেটা হচ্ছে প্রসেস, অর্থাৎ ইরোশনাল প্রসেস আর ডিপোজিশনাল প্রসেস, ক্ষয়জাত যে প্রক্রিয়া পদ্ধতি সেই প্রক্রিয়াটা বা পদ্ধতিটা জানতে হবে, সঞ্চয় কার্যের যে পদ্ধতি সেগুলো সম্পর্কে জানতে হবে এবং তার দ্বারা গড়ে ওঠা যে ল্যান্ডফর্মগুলো, ভূমিরূপগুলো, সেগুলো সম্পর্কে জানতে হবে। তাহলে আজকের উপস্থাপনার বিষয়বস্তুতে যেগুলো সম্পর্কে আমরা জানছি সেগুলো তোমাদের বলে দিলাম। এবার একে একে আমরা সেগুলো আলোচনা করে নেব। মন দিয়ে শুনে নাও, তাহলে অবশ্যই বুঝতে পেরে যাবে ক্লাসটা। আর ক্লাসটা যদি তুমি মনোযোগ সহকারে শুনে থাকো এবং বুঝে যাও, তাহলে কিন্তু এখান থেকে যাই প্রশ্নই আসুক না কেন তুমি নিশ্চয়ই লিখে আসতে পারবে। তো আমাদের তাহলে যেটা জানতে হবে প্রথমেই সেটা হচ্ছে হিমবাহটা কি। দেখো হিমবাহ, হিম হচ্ছে বরফ, বাহ মানে বাহিত হয়ে আসা। তাহলে বরফ যখন বয়ে আসে তখনই সেটা হিমবাহ। তাহলে কি যে কোনো বরফ যে কোনো দিকে বয়ে গেলেই সেটা হিমবাহ? না, যে কোনো বরফ নয়। বরফের স্তূপ মানে বিশাল আকার, বিশাল আয়তন বরফের স্তূপ বা বরফের চাই, সেটা যখন পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির টানে ভূমির ঢাল বরাবর অতি ধীর গতিতে নেমে আসে তখনই তাকে আমরা বলি গ্লাসিয়ার বা হিমবাহ। দেখো এই যে আমরা গ্লাসিয়ারের কথা বলছি, হিমবাহের কথা বলছি, এই গ্লাসিয়ার হচ্ছে একটি ইংরেজি শব্দ। তোমাদের বোঝার সুবিধার জন্য আমি এখানে লিখে দেখিয়েছি, তোমরা কিন্তু প্রয়োজনে স্ক্রিনশটটা নিয়ে রাখতে পারো। তাহলে গ্লাসিয়ার এটা একটা ইংরেজি শব্দ, কোথা থেকে এলো? ল্যাটিন শব্দ গ্লাসিস এটা, অথবা ফরাসি শব্দ গ্লেস, এই শব্দ থেকে এসেছে গ্লাসিয়ার, যার অর্থ হচ্ছে হিমবাহ বা বরফ। এই যে আমি এখানে সেটাও লিখে দিয়েছি। তাহলে গ্লাসিয়ার একটা ইংরেজি শব্দ, ল্যাটিন শব্দ গ্লাসিস আর ফরাসি শব্দ গ্লেস থেকে এর উৎপত্তি হয়েছে, আসলে যার অর্থই হচ্ছে বরফ। সুতরাং এক কথায় আমরা এটাই বলতে পারি যে হিমবাহ হলো বরফের নদী।
মানে হিমবাহ যেটা কি হচ্ছে প্রবহমান, তাই সেটাকে বলা হচ্ছে বরফের নদী। স্তূপাকার বরফ যখন অভিকর্ষের টানে নিচের দিকে নেমে আসে তখনই তাকে বলা হচ্ছে হিমবাহ। তো এইবার আমরা একটু জেনে নিই যে এই হিমবাহ তাহলে আমরা দেখতে পাবো কোথায়, কোথায় বরফ হতে পারে? অবশ্যই যেখানে শীতলতার মাত্রা বেশি হবে। তাহলে সেই শীতলতার মাত্রা কোথায় হবে? উচ্চ অক্ষাংশযুক্ত অঞ্চলে বা কোথায়? উচ্চ পার্বত্য অঞ্চলে। উচ্চ অক্ষাংশযুক্ত অঞ্চলে সেখানে প্রচণ্ড শীতলতার কারণে সেখানে বরফ জন্মাতে পারে। আর উচ্চ পার্বত্য অঞ্চলে হয়তো সেটা উচ্চ অক্ষাংশে নয়, নিম্ন অক্ষাংশেরই, কিন্তু পর্বত যেহেতু অনেক উচ্চতা পর্যন্ত হয়ে থাকে তার সেখানে কি হয়, তার শিখরে উচ্চ পার্বত্য অঞ্চলে সেই অংশে কি হবে, বরফ জমতে পারে। তাহলে এই জায়গাতে কি দেখতে পাওয়া যাবে? হিমবাহ দেখতে পাওয়া যাবে। এবার এই যে হিমবাহের কথা বলছি, আমাদের সারা বিশ্বে টোটাল যে হান্ড্রেড পার্সেন্ট হিমবাহটাকে যদি আমরা ধরে নিই, তার মধ্যে অন্তত নাইনটি ওয়ান পার্সেন্ট হিমবাহ পাওয়া যায় আন্টার্কটিকা। আন্টার্কটিকা মানে তোমরা জানো, পড়ে চলে এসেছো, অনেকটা নিচু ক্লাসেই পড়ে চলে এসেছো, আন্টার্কটিকাকে বলা হয় সাদা মহাদেশ। কেন বলা হয়? তার কারণ প্রচণ্ড ঠান্ডার কারণে সেখানে সারা বছরই বরফ জমা হয়ে থাকে। আন্টার্কটিকায় বসবাসকারী একটা প্রাণী বিশেষ প্রজাতির, যেটার নাম হচ্ছে পেঙ্গুইন। তোমরা যখনই যেখানেই দেখবে পেঙ্গুইনের ছবি, সেখানেই কিন্তু দেখতে পাবে যে চারিদিকে শুধু স্তূপাকার বরফ। তাহলে কি বললাম, যতটা বরফ রয়েছে, যতটা হিমবাহ রয়েছে সারা বিশ্বে, তার মধ্যে নাইনটি ওয়ান পার্সেন্ট রয়েছে আন্টার্কটিকায়। আর এরপরে তোমরা গ্রিনল্যান্ডের নাম শুনেছ, এই গ্রিনল্যান্ডে রয়েছে এইট পার্সেন্ট হিমবাহ। আর উত্তর আমেরিকা, যেটাও কিনা উচ্চ অক্ষাংশের মধ্যেরই একটা অংশ, সেখানে রয়েছে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। আর আমাদের মহাদেশ অর্থাৎ এশিয়া মহাদেশ, এখানে রয়েছে জিরো পয়েন্ট টু পার্সেন্ট। বাকি যেটুকু সেটা সারা অন্যান্য যে সমস্ত মহাদেশগুলো রয়েছে সেখানের মধ্যে ছড়িয়ে রয়েছে। এইভাবে হিমবাহের ডিস্ট্রিবিউশন রয়েছে সারা বিশ্বে। এইবার আমরা জেনে নেব এই হিমবাহের কি কি বৈশিষ্ট্য। দেখো, তোমরা যাতে সহজেই বুঝতে পারো, আমি এখানে বৈশিষ্ট্যগুলো আলাদা করে দেখিয়েছি এবং খুব ছোট্ট ছোট্ট টার্ম এখানে ব্যবহার করেছি, যেটা মনে রাখলেই তোমরা সম্পূর্ণ বৈশিষ্ট্যটা মনে রাখতে পারবে। দেখো, একেবারে শুরুতেই হিমবাহের সংজ্ঞা যখন বলেছিলাম, কাকে বলে যখন বলেছিলাম, সেখানে বলেছিলাম কি এটা অত্যন্ত ধীর গতিতে প্রবাহিত হয়। সেটাই আমি এখানে লিখেছি, দেখো অত্যন্ত ধীর গতি। সেই অত্যন্ত ধীর গতিটা কীরকম না, এক এক দিনে মানে চব্বিশ ঘন্টায় মাত্র কয়েক সেন্টিমিটার এটা সরতে পারে, প্রবাহিত হতে পারে, এতটাই ধীর গতি সম্পন্ন। তাহলে সারা দিনের মধ্যে মাত্র কয়েক সেন্টিমিটার, তোমরা যে স্কেল ইউজ করো জানো, সেখানে সেন্টিমিটার সম্পর্কে তোমাদের আইডিয়া আছে, তাহলে মাত্র কয়েক সেন্টিমিটার মানে কতটা দূরত্ব বুঝতেই পারছো, সেইটুকু মাত্র সারা দিনের মধ্যে এটা পরিবাহিত হতে পারে। এটা প্রথম বৈশিষ্ট্য। দ্বিতীয় বৈশিষ্ট্যে বলেছি বৃহত্তম স্বাদু জলের ভাণ্ডার। স্বাদু জল মানে মিষ্টি জল, তাহলে পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের ভাণ্ডার হচ্ছে এই হিমবাহ।
এই যে হিমবাহের কথা বলছি সেটা যে বৃহত্তম তার উদাহরণ হিসেবে আমি এখানে দেখিয়েছি, দেখো one point seven two percent এই ভান্ডারটা আসে হিমবাহ থেকে। তাহলে এই ওয়ান পয়েন্ট সেভেন টুটা কি? এটা হচ্ছে বিশ্বের যে মোট জলভাণ্ডার তারই হচ্ছে one point seven two percent, যেটা কিনা আসছে হিমবাহ থেকে স্বাদু জল রূপে। আর সেটাই স্থলভাগে আমরা কতটা পাচ্ছি? টেন পার্সেন্ট। মানে স্থলভাগে যতটা জলের পরিমাণ রয়েছে তার মধ্যে টেন পার্সেন্ট জল সেটা কিন্তু এই হিমবাহের মধ্যে দিয়েই আসছে। এটা একটা তোমাদের বৈশিষ্ট্য দেখিয়ে দিলাম। আরও একটা যে বৈশিষ্ট্য দেখিয়েছি দেখো, উপত্যকা ইউ আকৃতির, মানে হিমবাহের দ্বারা সৃষ্ট যে উপত্যকা সেটা সবসময় হবে ইউ আকৃতির, যেটা অলরেডি তোমরা পড়ে চলে এসেছো ক্লাস টেনে। হিমবাহের আকৃতি সেটা হচ্ছে উপত্যকার আকৃতি ইউ আকৃতির উপত্যকা, এই হিসাবে তোমরা কিন্তু পড়ে চলে এসেছো, হিমবাহ সৃষ্ট ইউ আকৃতির উপত্যকা। তাহলে সেই উপত্যকা যেহেতু ইউ আকৃতির হয় তাই কি হচ্ছে, সেটা অনেকটাই মসৃণ প্রকৃতির হয়, একেবারেই এবড়ো খেবড়ো নয়। এটা একটা বৈশিষ্ট্য। তারপরে দেখো এখানে আরেকটা যে বৈশিষ্ট্য সেখানে লিখেছি দ্রুততম। দ্রুততম মানে এই গতির কথা বলছি, যে প্রথমেই যে বৈশিষ্ট্য দেখিয়েছি যে এটা অত্যন্ত ধীর গতি সম্পন্ন হয়, তাহলে দ্রুততম হিমবাহটার নাম কি? এই যে একটু আগেই আমরা বললাম যে গ্রিনল্যান্ডে এইট পার্সেন্ট হিমবাহ রয়েছে, সারা বিশ্বের যেখানে যত রয়েছে হিমবাহ তার মধ্যে এইট পার্সেন্ট রয়েছে গ্রিনল্যান্ডের। সেই গ্রিনল্যান্ডের একটা হিমবাহ যার নাম হচ্ছে জেকবস ভ্যান, এটাই হচ্ছে বিশ্বের দ্রুততম হিমবাহ। যেখানে আমরা হিমবাহের বৈশিষ্ট্যে বললাম সারাদিনে কয়েক সেন্টিমিটার পর্যন্ত যেতে পারে, একমাত্র এই হিমবাহটাই কি হয় ছেচল্লিশ মিটার পর্যন্ত স্থান পরিবর্তন করতে পারে একদিনে। তাহলে আরো একবার বলছি, গ্রিনল্যান্ডের জেকবস ভ্যান হচ্ছে বিশ্বের দ্রুততম হিমবাহ, যেটা কিনা দিনে ছেচল্লিশ মিটার পর্যন্ত পরিবাহিত হতে পারে। এর পরের বৈশিষ্ট্য দেখিয়েছি দেখো বৃহত্তম। বৃহত্তম আমি দুটোর কথা বলছি, একটা হচ্ছে বিশ্বের নিরিখে মানে সারা পৃথিবীর নিরিখে, আর একটা ভারতের নিরিখে। বিশ্বের নিরিখেটা প্রথমে আসি, তাহলে সারা বিশ্বের মধ্যে আয়তনের দিক থেকে বৃহত্তম যে হিমবাহ তার নাম হচ্ছে আলাস্কার হুবার্ট হিমবাহ। আর একটা হচ্ছে ভারতের দিক থেকে যদি দেখি তাহলে হচ্ছে ভারতের সিয়াচেন বৃহত্তম হিমবাহ। আশা করি তোমরা এই বৈশিষ্ট্যটা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। এরপরে আসি এই যে হিমবাহের কথা বলছি তার উৎপত্তি কিভাবে সৃষ্টি হয়। তো এই হিমবাহের উৎপত্তি বেশ কতকগুলো পর্যায়ে হয়ে থাকে। তোমরা বৃষ্টিপাতের উৎপত্তি এর আগে জেনেছো কিভাবে বৃষ্টিপাত হয়, সেখানে কিভাবে জল বাষ্পীভূত হবে, ঘনীভূত হবে, মেঘ সৃষ্টি হবে, তারপরে কিভাবে বৃষ্টিপাত হবে। সেই রকমই বেশ কিছু পর্যায়ের মধ্যে দিয়ে কিন্তু হিমবাহের উৎপত্তি হয়। সেটাও যাতে সহজে বুঝতে পারো আমি তোমাদেরকে এখানে দেখিয়েছি। দেখো উৎপত্তির এই যে অ্যারো দিয়ে দিয়ে যেগুলো দেখিয়েছি এগুলো হচ্ছে এক একটা পর্যায়। তাহলে প্রথম পর্যায় হচ্ছে নেভে, সেখান থেকে আসে ফির্ন, তারপরে হচ্ছে নীলচে বরফ, তারপরে হচ্ছে হিমবাহ। কীরকম ব্যাপারগুলো একটু জেনে নাও। প্রথম যেটা বলেছি নেভে। নেভেটা হচ্ছে কি একদম ক্ষুদ্র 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 তুষার কণা, মানে একদম ক্ষুদ্র ক্ষুদ্র তুষার কণা, অনেকটা হালকা তুলোর মতো, আঁশের মতো এরকম মনে হতে পারে, মানে যার মধ্যে জমাটবদ্ধ ভাবটা কিন্তু ততটাও নেই, খুব আলগা আলগা, কারণ সেগুলো তখনও তার মধ্যে বাতাস বর্তমান থাকে, তাই সেটা হচ্ছে তখন নেভে। এরপরে আরও বেশ কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পর নেভের মধ্যে থেকে যখন বাতাসটা অপসারিত হয়ে যাচ্ছে, কি হচ্ছে সেটা তখন জমাটবদ্ধ হয়ে যাবে। এখানটা তোমাদের ভালো করে আরও বুঝতে পারবে যদি আমি তোমাদের আরেকটা উদাহরণ দিই। ধরো প্রত্যেকের বাড়িতেই এখন ফ্রিজ রয়েছে, ফ্রিজের মধ্যে যেটাকে আমরা ডিপ ফ্রিজ বলে থাকি, যেটা বেশি পরিমাণে কোল্ডেস্ট হয়ে থাকে, তো সেই জায়গায় তোমরা দেখবে প্রথমে কি হয়, মানে একটানা যদি চলতে থাকে ফ্রিজটা, সেখানে টুকরো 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 বরফের কুচি দেখতে পাবে, যেটা হয়তো হাত দিলে ছেড়ে চলে আসবে। কিন্তু যদি এরকম চলতেই থাকে তাহলে বা সেটা কিন্তু জমতে তো থাকবেই, জমে জমে তার আকারটা বড় হতে থাকবে এবং সেটা আরও শক্ত হয়ে যায়, মানে জমাটবদ্ধ হয়ে যায়। ঠিক তেমনি হচ্ছে এটা হচ্ছে ফির্ন, মানে নেভের মধ্যে থেকে বাতাসটা যখন সরে গেল সেটা আরও জমাট কম্প্যাক্ট হয়ে গেল, তখন সেটা হয়ে গেল ফির্ন। আর এই ফির্ন থেকে হচ্ছে নীলচে বরফ, তখন তার আকার আয়তন আরও বেড়ে গেছে এবং তার ভেতরের বাতাস তো চলে গেছেই, এবং আরও বেশি তুষার জমে যাওয়ার ফলে, ভেতরের বাতাস চলে যাওয়ার ফলে ওপর থেকেই যে আরও বেশি জমছে, তার ফলে কি হচ্ছে ওপরের বরফের একটা চাপ রয়েছে, তুষারের চাপ রয়েছে, তার ফলে সেটা আরও জমাটবদ্ধ হয়ে যাচ্ছে, তখন সেটার নাম হচ্ছে নীলচে বরফ। একটা নীল রঙের আভা সেখানে লক্ষ্য করা যায় এবং খুব বিশুদ্ধ বরফ সেটা, তাই সেটা হচ্ছে নীলচে বরফ। এবং তারও পরবর্তী সময়ে এই যে পর্যায়টা এসে পৌঁছালো সেটাই হচ্ছে হিমবাহ, যেটা কিনা আকার আয়তন আরও বেড়ে গেল, আরও বেশি জমাটবদ্ধ হলো এবং তার তলদেশটা হয়ে গেল পিচ্ছিল, কারণ তখন আরও বেশি তুষার এসে জমেছে, বরফ এসে জমেছে, তার ফলে সেই যে ওপরের বরফের চাপ রয়েছে এবং তার কারণে কি হচ্ছে তলদেশের অংশটা পিচ্ছিল হয়ে যায়। এইভাবে সৃষ্টি হয়ে গেল হিমবাহ। আর এই যে হিমবাহের কথা বলছি, এটার তখন গভীরতা হয়ে যাবে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিটার পর্যন্ত। মানে এই নীলচে বরফ যখন তিরিশ থেকে পঁয়ত্রিশ মিটার গভীরতা যুক্ত হয়ে যায় তখনই সেটা হিমবাহে পরিণত হয় এবং সেটাই তখন যেহেতু তলদেশটা পিচ্ছিল হয়ে যায় তখন মাধ্যাকর্ষণ শক্তির টানে বা অভিকর্ষের টানে ভূপৃষ্ঠের ঢাল বরাবর সেটা নিচের দিকে নামতে থাকে, যাকেই কিনা আমরা বলি হিমবাহ, আসলে যেটা বরফের নদী। এরপরে তোমাদেরকে যেটা দেখিয়ে দেব সেটা হচ্ছে প্রকারভেদ। কিসের? হিমবাহের অবশ্যই। তাহলে টাইপস অফ গ্লেসিয়ার, এই প্রকারভেদটা মানে কত রকমের হয়ে থাকে হিমবাহ সেটা বলে দেবো এবং সেগুলো সম্পর্কেও আলোচনা করে দেবো। তো তোমাদের মধ্যে এমন অনেকে রয়েছে যারা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ো, তো তোমাদের তরফ থেকে কমেন্টে একটা আবেদন ছিল যে এই যে কনসেপ্ট ক্লিয়ারের যে ক্লাসগুলো সেখানে এই টার্মগুলো যদি, ইংলিশ টার্মগুলো যদি একটু উচ্চারণ করে দিই তাহলে সেটা তোমাদের বোঝার ক্ষেত্রে অনেকটা সুবিধে হয়, তাই সেই হিসেবেই কিন্তু আমি সেইভাবেই করার চেষ্টা করছি, দেখে নাও। তাহলে এখানে কি দেখিয়েছি, প্রকারভেদ, টাইপস অফ গ্লাসিয়ার। সেখানে কি করেছি দেখো, হিমবাহ মূলত তিন ধরনের হয়ে থাকে। এক হচ্ছে মহাদেশীয় হিমবাহ, যার টার্ম হচ্ছে কন্টিনেন্টাল গ্লাসিয়ার। আর সেকেন্ড যেটা শ্রেণী বিভাগ বা প্রকারভেদ সেটা হচ্ছে পার্বত্য বা উপত্যকা হিমবাহ, যেটাকে বলা হচ্ছে মাউন্টেন অর ভ্যালি গ্লেসিয়ার। আর তিন নম্বর যেটা সেটা হচ্ছে পাদদেশীয় হিমবাহ বা পিয়েডমন্ট গ্লেসিয়ার। এই টোটালটাই তোমাদের দেখিয়ে দিলাম, প্রয়োজনে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, আমি সরে যাচ্ছি। এই যে দেখছো এটাই হচ্ছে ক্লাসিফিকেশন, মানে টাইপস, গ্লাসিয়ারের টাইপস। তাহলে তিন ধরনের যে হিমবাহ হয় সেগুলো তোমাদের দেখিয়ে দিলাম। এবার আমরা একটা একটা করে আলোচনা করে নেব। স্ক্রিনশটটা নিশ্চয়ই তোমরা নিয়ে নিয়েছো। দেখো তাহলে প্রথম যে ভাগটা বলেছি, যে প্রকারভেদটা, সেটা হচ্ছে মহাদেশীয় হিমবাহ বা কন্টিনেন্টাল গ্লাসিয়ার। এটা কি? কোনো একটা বিশাল মহাদেশ জুড়ে, সমগ্র মহাদেশ জুড়ে যদি বরফের আস্তরণ থাকে, চাদরের মতন যদি বরফে ঢাকা থাকে সারা মহাদেশ জুড়ে, তখন সেই হিমবাহকে বলা হয়ে থাকে মহাদেশীয় হিমবাহ। যেমন আমরা একটু আগেই বলেছি যে তোমরা পড়ে এসেছো, নিচু ক্লাসে পড়ে এসেছো, আন্টার্কটিকা মহাদেশ, যেটাকে কিনা বলা হচ্ছে সাদা মহাদেশ তো বা বরফের দেশ। এই এটা কি হচ্ছে, পুরোটাই সারা বছরই বরফে আচ্ছাদিত অবস্থায় থাকে। তাহলে আন্টার্কটিকা ল্যাম্বার্ট এটা হচ্ছে দীর্ঘতম হিমবাহ। এই যে দীর্ঘতম হিমবাহের কথা বললাম আন্টার্কটিকা ল্যাম্বার্ট, সেটা কিসের নিরিখে তাহলে বললাম? অবশ্যই মহাদেশীয় হিমবাহের নিরিখে বা কন্টিনেন্টাল গ্লাসিয়ার বা আইস সিট হিসাবে, সেই হিসাবে দীর্ঘতম হচ্ছে আন্টার্কটিকার ল্যাম্বার্ট। আর এই যে বলছি একটা গোটা মহাদেশ জুড়ে বরফের চাদর থাকবে, সেখানে যদি কোনো পর্বত শৃঙ্গ বরফ মুক্ত অবস্থায় থাকে তখন সেই শৃঙ্গটাকে বলা হয় নুনাটাক্স। এই যে দেখো নুনাটাক্সের কথা বলছি, এটা আসলে তাহলে কি? এটা হচ্ছে এস্কিমোদের ভাষায় এটাকে নুনাটাক্স বলা হচ্ছে। এটার অর্থই হচ্ছে যে তুষারমুক্ত ভূমিভাগ, মানে এই যে বরফের চাদরযুক্ত মহাদেশ, সেখানে একটা পর্বত শৃঙ্গ রয়েছে, সেই পর্বত শৃঙ্গের দেখা যাচ্ছে কি উঁচু অঞ্চলটা, সেই শৃঙ্গযুক্ত অঞ্চলটা সেটা থাকছে বরফমুক্ত এবং তার তলদেশে থাকছে বরফ। সেই যে ভূমিভাগটা সৃষ্টি হলো সেটাকেই বলা হচ্ছে নুনাটক্স, এটা এস্কিমোদের ভাষায়, যার অর্থ হচ্ছে বরফমুক্ত ভূমি। তাহলে এই যে আমরা মহাদেশীয় হিমবাহ বা কন্টিনেন্টাল গ্লেসিয়ারের কথা বললাম, এর বৈশিষ্ট্য হিসেবে আমরা কি বলতে পারি না, এটা মূলত দেখতে পাওয়া যাবে কোথায়? উচ্চ অক্ষাংশে বা একেবারে মেরু সংলগ্ন অঞ্চলে। আমরা যে আন্টার্কটিকার কথা বলছি এটা কোথায়? একেবারে দক্ষিণ মেরু। তাহলে মেরু সংলগ্ন অঞ্চলে বা উচ্চ অক্ষাংশে সেখানে এই মহাদেশীয় হিমবাহ দেখতে পাওয়া যাবে, প্রথম বৈশিষ্ট্য। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে এই হিমবাহ অত্যন্ত সুগভীর যুক্ত হয়ে থাকে, দু হাজার থেকে তিন হাজার মিটার পর্যন্ত এর গভীরতা হয়ে থাকে। তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এটা অত্যন্ত ধীর প্রবাহযুক্ত হয়ে থাকে, মানে এই হিমবাহ অত্যন্ত ধীর গতি সম্পন্ন হয়ে থাকে। আর চার নম্বর বৈশিষ্ট্য আমরা বলতে পারি মহাদেশীয় হিমবাহে কি দেখতে পাওয়া যাবে? নুনাটাক্স বা বরফ মুক্ত বা তুষারমুক্ত ভূমি দেখতে পাওয়া যাবে, যেটা কিনা হচ্ছে পর্বতের শৃঙ্গটা বরফমুক্ত অবস্থায় থাকবে। আর এর পরবর্তী যে টাইপসটার কথা আমরা বলেছিলাম সেটা হচ্ছে পার্বত্য বা উপত্যকা হিমবাহ, যেটাকে ইংলিশ টার্মটা বলা হচ্ছে মাউন্টেন অর ভ্যালি গ্লেসিয়ার। তো এটা কি জিনিস? দেখো, পাহাড়ের গায়ে, পর্বতের গায়ে যখন হিমবাহ সৃষ্টি হলো, সেটা যখন ভূমির ঢাল বরাবর পরিবাহিত হয়ে এসে উপত্যকায় সঞ্চিত হচ্ছে, তখনই সেটাকে বলা হয় পার্বত্য বা উপত্যকা হিমবাহ। এইরকমই হিমবাহের উদাহরণ হিসেবে আমরা বলতে পারি পৃথিবীর দীর্ঘতম যে পার্বত্য বা উপত্যকা হিমবাহ সেটা হচ্ছে আলাস্কার হুবার্ট হিমবাহ, এটা হচ্ছে বিশ্বের দীর্ঘতম। আর ভারতের হচ্ছে সিয়াচেন, সিয়াচেন হচ্ছে পার্বত্য হিমবাহ। এইবার বলি তাহলে এর বৈশিষ্ট্য কি হবে, পার্বত্য বা উপত্যকা হিমবাহের বৈশিষ্ট্য কি হবে? এটা মূলত দেখতে পাওয়া যাবে উচ্চ পার্বত্য অঞ্চলে, সেটা যে কোনো অংশেই হতে পারে, যে কোনো অক্ষাংশে হতে পারে। তাহলে যে কোনো অক্ষাংশেই উচ্চ পার্বত্য অঞ্চলে সাধারণত এই পার্বত্য বা উপত্যকা হিমবাহ দেখতে পাওয়া যাবে। তবে সেই যে পার্বত্য অঞ্চলটাকে হতে হবে সুউচ্চ এবং হিমশীতল, এটা হচ্ছে এর প্রধান বৈশিষ্ট্য। দু নম্বর বৈশিষ্ট্য হিসেবে আমরা এই মাউন্টেন অর যেটা ভ্যালি গ্লেসিয়ার বা পার্বত্য বা উপত্যকা হিমবাহ রয়েছে, এর দু নম্বর বৈশিষ্ট্যে আমরা বলতে পারি এর গতি কীরকম হবে না, এর গতি হচ্ছে এর থেকে কিন্তু বেশি হবে। মানে যেটা আমরা মহাদেশীয় হিমবাহ দেখিয়েছিলাম, এর থেকে পার্বত্য বা উপত্যকা হিমবাহের কিন্তু গতিবেগটা তুলনায় বেশি হবে। আর এই যে গতি বেশি হওয়ার কারণে এ যখন নিচের দিকে নেমে আসে তখন এর গতি বেশি থাকে কিসের কারণে, ভূমিভাগের ঢাল বেশি থাকে বলে। কারণ এটা তো পার্বত্য অঞ্চলে, সুউচ্চ পার্বত্য অঞ্চলে হচ্ছে, স্বাভাবিকভাবেই সেখানে ঢালটা অনেকটাই বেশি হবে, তার কারণে অভিকর্ষের টানে যেহেতু নেমে আসে তাই তার গতিবেগটাও হয়ে থাকে বেশি। এটা হচ্ছে সেকেন্ড বৈশিষ্ট্য। তার পরের বৈশিষ্ট্যে বলতে পারি এর গভীরতা কিন্তু মহাদেশীয় হিমবাহের তুলনায় কম হয়ে থাকে। যেখানে মহাদেশীয় হিমবাহে আমরা বলেছি গভীরতা প্রায় দু হাজার থেকে তিন হাজার মিটার পর্যন্ত হয়ে থাকে, সেখানে এই পার্বত্য বা উপত্যকা হিমবাহের গভীরতা হয় মাত্র কুড়ি থেকে তিরিশ মিটার। তাহলে অলরেডি দুটো ভাগ সম্পর্কে তোমাদের জানিয়ে দিলাম। এরপরে যেটা বাকি থেকে গেল সেটা হচ্ছে পাদদেশীয় হিমবাহ বা পিয়েডমন্ট গ্লেসিয়ার, বা কোথাও কোথাও তোমরা পাবে পেডিমন্ট গ্লেসিয়ার। তাহলে এই জিনিসটা কি না, এই যে পাদদেশীয় হিমবাহ এটাও কিন্তু সৃষ্টি হতে গেলে সুউচ্চ পার্বত্য অঞ্চল তো অবশ্যই হতে হবে, তারই সঙ্গে হতে হবে সেটা উচ্চ অক্ষাংশ হতে হবে। তাহলে যদি এটার কাকে বলে হিসেবে আমরা ধরে থাকি যে পেডিমেন্ট গ্লেসিয়ার বা বলা হয় তাকে পাদদেশীয় হিমবাহ কাকে বলে, যদি আমরা এটা ধরি তাহলে সেখানে আমরা বলবো সাধারণত যে সুউচ্চ পার্বত্য অঞ্চল বা উচ্চ অক্ষাংশে সেখানে কি হয় না উপত্যকা হিমবাহ পর্বতের পাদদেশ অঞ্চলে, মানে নিচের অংশে, পর্বতের পাদদেশ অংশে কি হয় বিস্তৃতভাবে সঞ্চিত হয়, তখনই তাকে বলা হয়ে থাকবে পেডিমেন্ট গ্লেসিয়ার বা পাদদেশীয় হিমবাহ।
এবার এই যে পাদদেশীয় হিমবাহ বা পেডিমেন্ট গ্লেসিয়ারের কথা বলছি, এর তাহলে বৈশিষ্ট্যের ক্ষেত্রে আমরা কি বলতে পারবো? অবশ্যই এর এই যে হিমবাহটা, পাদদেশীয় হিমবাহটা, এটা কোথায় হবে? উচ্চ অক্ষাংশে হবে। সেখানে পর্বতের নিচের অংশে, আমরা তো পাদদেশ বলছি, পাদদেশ মানেই অবশ্যই হবে উচ্চ পার্বত্য অঞ্চল, তার নিম্ন অংশ মানে পর্বতের পাদদেশে। সেখানে কি হবে? এরকম অসংখ্য হিমবাহ এসে মিলিত হবে, তার ফলেই তৈরি হবে পাদদেশীয় হিমবাহ। এটাই এর একটা বৈশিষ্ট্য। দু নম্বর বৈশিষ্ট্য হচ্ছে পাদদেশীয় হিমবাহের যে সামনের অংশ সেটাকে বলা হয়ে থাকে লোব। কি বলে বললাম? লোব, লয় ওকার ব। তো এই হচ্ছে পাদদেশীয় হিমবাহ, সেটা বলে দিলাম। তাহলে টোটাল টাইপসটাই তোমাদেরকে জানিয়ে দিয়েছি গ্লেসিয়ারের, টাইপস অফ গ্লেসিয়ার বা হিমবাহের প্রকারভেদটা তোমাদেরকে সম্পূর্ণটা জানিয়ে দিলাম। এরপরে আমরা জানবো যেটা, সেটা হচ্ছে কর্মপদ্ধতি, মানে হিমবাহের যে কর্মপদ্ধতি, কোন কোন প্রক্রিয়া সে কাজ করে থাকে সেটা সম্পর্কে জানবো। তবে সেটা জানানোর আগে তোমাদের বলি, তোমরা যারা যারা এখনো পর্যন্ত এই চ্যানেলে নতুন, চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করা হয়ে ওঠেনি, তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অবশ্যই অল করে দাও এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো পাওয়ার জন্য। আজকের উপস্থাপনাটা তোমার কেমন লাগছে সেটা জানাতে একেবারেই ভুলবে না। কমেন্টে সেটা যেমন জানাবে তারই সঙ্গে সঙ্গে জানাবে এরপরে তোমরা কি পেতে চাইছো। উপস্থাপনা ভালো লাগলে লাইক করে দেবে। আর এই যে এত পরিশ্রম করে তোমাদের জন্য ক্লাসটা করছি, তার জন্য আমি আমার তরফ থেকে একটাই আবদার তোমাদের কাছে থাকবে যে তোমার বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে এটাকে শেয়ার করে দাও। তার কারণ হচ্ছে এই যে কনসেপ্ট ক্লিয়ারের ক্লাসটা হচ্ছে, তোমার যেমন সেখানে ক্লিয়ার হচ্ছে ব্যাপারগুলো, তোমার বন্ধুরও কিন্তু সেটা হওয়ার প্রয়োজন রয়েছে। তাই অবশ্যই এটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। চলে যাব পরের অংশে। দেখো এখন তোমাদের তাহলে যেটা দেখিয়ে দিচ্ছি সেটা হচ্ছে কার্যপদ্ধতি, কার হিমবাহের কার্যপদ্ধতি, ওয়ার্কস অফ গ্লেসিয়ার। সেখানে হিমবাহ মূলত যে যে প্রক্রিয়ায় কাজ করে থাকে সেগুলো হচ্ছে ক্ষয় সাধন, যেটাকে বলা হয় ইরোশন, বহন বা ট্রান্সপোর্টেশন, আর অবক্ষেপণ বা ডিপোজিশন। এই যে পদ্ধতিগুলো, এগুলো সবই হচ্ছে কর্মপদ্ধতি বা কার্যপদ্ধতি কার? হিমবাহের। এবার তার মধ্যে প্রথমেই যেটা দিয়েছি সেটা হচ্ছে ক্ষয় সাধন বা ইরোশন। এটা মূলত কোথায় করবে? উচ্চ অঞ্চলে, মানে উচ্চ অংশে সেখানে হিমবাহ মূলত ক্ষয় কাজটা করে থাকে। যেমন তোমরা দেখেছো নদীর কাজ দেখেছো, বায়ুর কাজ দেখেছো, এগুলো তোমরা পড়ে চলে এসেছো। হিমবাহেরটাও তোমরা এর আগে পড়ে চলে এসেছো, তবে এত ডিটেলসে পড়োনি, এখানে যেটা তোমাদেরকে একটু বিস্তারিত আকারে পড়তে হচ্ছে। তাহলে প্রথমেই যে কাজটা করে থাকে সেটা হচ্ছে ক্ষয় সাধন, কোথায়? উচ্চ অংশে। আর নিম্ন অংশে যখন নেমে আসছে পাহাড়ের গা বেয়ে, তখন সেখানে মূলত যেটা করে থাকে সেটা হচ্ছে বহন বা ট্রান্সপোর্টেশন, এবং তারই সঙ্গে সঙ্গে করে অবক্ষেপণ বা ডিপোজিশন।
এই যে কার্য পদ্ধতিগুলোর মধ্যে প্রথমটার কথা বলছি ক্ষয় সাধন বা ইরোশন, এর আবার দুটো প্রক্রিয়া। সেই দুটো প্রক্রিয়া কি কি দেখো, একটাকে বলছি উৎপাটন আর একটাকে বলছি অবঘর্ষ। এবার আমরা একটা একটা আলোচনায় আসি। তাহলে আমরা প্রথমেই যে প্রক্রিয়াটার কথা বলেছি উৎপাটন, মানে ক্ষয় সাধন দুটো পদ্ধতিতে হচ্ছে, উৎপাটন পদ্ধতি আর অবঘর্ষ পদ্ধতি। তার মধ্যে প্রথম পদ্ধতিটা হচ্ছে উৎপাটন বা প্লাকিং যেটাকে বলা হয়। এটা কি জিনিস? উৎপাটন হচ্ছে উপড়ে চলে আসা। তাহলে কি সেটা কি জিনিস না, পাহাড়ের গা বেয়ে ভূমির ঢাল অনুসারে যখন হিমবাহ পরিবাহিত হয়ে আসছে তখন তার ঘর্ষণের ফলে পাহাড়ের গা থেকে অনেক সময় পাথরের টুকরো আলগা হয়ে খুলে বেরিয়ে আসে। এই যে পদ্ধতিটা, এই পদ্ধতিতে যে ক্ষয় প্রক্রিয়াটা হচ্ছে সেটাকেই বলা হচ্ছে উৎপাটন বা প্লাকিং। উৎপাটিত হয়ে চলে আসছে, তাই তাকে বলা হচ্ছে উৎপাটন। আর একটা পদ্ধতি কি বলেছি, সেটা হচ্ছে অবঘর্ষ। অবঘর্ষ কি? দেখো, এই যে অবঘর্ষ বা অ্যাব্রেশনের কথা বলছি, এই অবঘর্ষ বা অ্যাব্রেশনটা কি না, উৎপাটন প্রক্রিয়ায় কিছু কিছু শিলাখণ্ড সেগুলো উৎপাটিত হয়ে গেল, তখন একটা এবড়ো খেবড়ো ভাব তৈরি হলো। এরপরে কি হচ্ছে না, হিমবাহের ওই যে নিচে তলদেশে যে এই এগুলো থেকে গেল, পাথরের টুকরোগুলো, প্রস্তর খণ্ডগুলো থেকে গেল, সেইগুলো কি হচ্ছে পাহাড়ের গায়ের সঙ্গে ঘর্ষণ হচ্ছে, তার ফলে আঁচড় কাটার মতন দাগ পড়ে যাবে। এবং এরপর যখন ধীরে ধীরে শিলা মসৃণ হয়ে যায়, মসৃণতা প্রাপ্ত হয়, তখন সেটাকে বলা হয় অবঘর্ষ বা অ্যাব্রেশন। আর এই যে অবঘর্ষ বা অ্যাব্রেশন প্রক্রিয়ার কথা বললাম, এর ফলে তাহলে কি হলো, উৎপাটিত যে শিলাখণ্ডগুলো সেগুলো ধীরে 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 বারবার ঘর্ষণের মাধ্যমে কি হলো, বালিতে পরিণত হয়ে গেল, কাদার কণায় পরিণত হয়ে গেল, মানে একদম ছোট অংশে পরিণত হয়ে গেল বারবার ঘর্ষণের মাধ্যমে। এই হয়ে গেল ক্ষয় সাধন প্রক্রিয়া। সেকেন্ড যেটা বলেছিলাম আমরা সেটা হচ্ছে বহন। যে কর্মপদ্ধতি বা কার্যপদ্ধতিগুলো বলেছি তার মধ্যে সেকেন্ড ছিল বহন বা ট্রান্সপোর্টেশন। এটা কি জিনিস? পরিবাহিত হয়ে আসতে হবে, মানে হিমবাহ এই যে ক্ষয় সাধন করলো, ক্ষয় সাধনের ফলে যে সমস্ত অনেক পাথরের খণ্ড যেগুলোকে কিনা সে তার ভূমির ঢাল অনুসারে পরিবাহিত করে নিয়ে আসতে থাকলো, সেটাই বহন প্রক্রিয়া। এবং এই যে প্রক্রিয়ায় সৃষ্ট ভূমিরূপকে বলা হয়ে থাকে বোল্ডার ক্লে বা টিলা। আর এরপরের যে কার্যপদ্ধতি বা ওয়ার্কস অফ গ্লেসিয়ার যেটা রয়েছে সেটা হচ্ছে অবক্ষেপণ বা ডিপোজিশন। এই অবক্ষেপণ মানে কি সঞ্চয়। তাহলে প্রথমে কি করলো হিমবাহ? ক্ষয় কাজ করলো, সেই ক্ষয়িত পদার্থগুলোকে পরিবাহিত করলো বা বহন করে নিয়ে গেল। এইবার সেই বাহিত পদার্থগুলোকে কোথাও না কোথাও ফেলতে হবে, জমা করতে হবে, সঞ্চিত করতে হবে। তাহলে সেই সঞ্চয় কাজটা কোথায় করবে না, উচ্চ অংশে, মানে পর্বতের উঁচু অংশে, সেখানে খুব সামান্য পরিমাণে সঞ্চয় হয়। বেশিরভাগটাই কোথায় তাহলে সঞ্চিত হবে? ঢাল বেয়ে নেমে আসছে, নিচের দিকে নেমে আসছে, তাহলে অবশ্যই সেটা সঞ্চিত হবে নিম্নভূমিতে বা নিম্নাংশে, পর্বতের পাদদেশে, সেখানে বেশি পরিমাণে এই অবক্ষেপণ বা ডিপোজিশনটা হয়ে থাকবে। এবার এই অবক্ষেপণ যখনই হবে তখন হিমবাহ তার সঙ্গে বয়ে নিয়ে আসা সেই পদার্থগুলোকে আকার আকৃতি অনুযায়ী সেটা সঞ্চিত হতে পারে, মানে বড়গুলো আগে পড়লো, তারপরে ছোট, তার থেকে একটু ছোট, তারপরে একটু ছোট, এইভাবে নানানভাবে যখন সঞ্চিত হয় তখন সেখানে বিভিন্ন ধরনের ভূমিরূপ তৈরি হয়ে থাকে, যেগুলো সম্পর্কে আমরা পরবর্তীতে পড়ব, যে ক্ষয়ের ফলে কি কি ভূমিরূপ হলো, সঞ্চয়ের ফলে কি কি ভূমিরূপ হলো। তো এই যে ভূমিরূপগুলোর কথা বলছি, ল্যান্ডফর্মের কথা বলছি, মানে হিমবাহের ইরোশন কার্য বা ক্ষয় কার্যের ফলে যে ল্যান্ডফর্মটা হবে বা ডিপোজিশনাল কার্যের ফলে যে ল্যান্ডফর্মটা হবে, সঞ্চয় কার্যের ফলে ভূমিরূপ যেটা তৈরি হবে, সেগুলো সম্পর্কেও যদি আজকে ডিটেলস এই ক্লাসের মধ্যে আলোচনা করি তাহলে কিন্তু ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তাই ওটা তোমাদের পার্ট টু আকারে নিয়ে চলে আসবো পরবর্তী ভিডিওতে, সেই অংশটা সম্পূর্ণ জানিয়ে দেব হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ এবং সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ একেবারে ছবি সহ তোমাদেরকে খুব সহজে যাতে তোমরা বুঝতে পারো সেটাই পরবর্তী উপস্থাপনার মাধ্যমে দেখিয়ে দেবো। তাহলে আজকের উপস্থাপনায় তোমাদের কি কি দেখালাম, হিমবাহ বলতে কি বোঝো, হিমবাহের বৈশিষ্ট্য, হিমবাহের উৎপত্তি কিভাবে হয় সেটা দেখিয়ে দিলাম, তারই সঙ্গে সঙ্গে টাইপসগুলো দেখিয়ে দিলাম, এখন দেখিয়ে দিলাম ওয়ার্কস অফ গ্লাসিয়ার মানে কর্মপদ্ধতি বা কার্যপদ্ধতি। এই সমস্তটা আজকের এই ছোট্ট উপস্থাপনার মধ্যে দিয়ে আলোচনা করে দিলাম। নেক্সট উপস্থাপনায় তাহলে তোমাদের জন্য নিয়ে চলে আসবো যেটা, সেটা হচ্ছে ল্যান্ডফর্ম। আর সেই গুরুত্বপূর্ণ ভিডিওটা পেতে গেলে তোমাকে নিয়মিত চ্যানেলে চোখ রাখতে হবে এবং কখন সেটা আসছে তোমাদের কাছে সেটা অবশ্যই দেখে নিতে হবে। আজকের মতো এখানেই শেষ করছি, পরবর্তী উপস্থাপনার সঙ্গে খুব তাড়াতাড়ি চলে আসছি।